Hello, back to my channel SG family. সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। আর তার সাথে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন। দেখো, রোজকার মতো আমি কিন্তু একটি গল্প নিয়ে চলে এসেছি। তো আজকের গল্পটা জানো, কালো মেয়ে। কালো মেয়ে নিয়ে অনেকের অখুশি, এই নিয়ে গল্প। তো দেখো, মানুষের গায়ের রং কালো কি ফর্সা সেটা কিন্তু ম্যাটার করে না। শুধুমাত্র ম্যাটার করে কি মানুষের গুণটা কেমন। একটা ফর্সা মেয়ে, তার যদি কোনো গুণ না থাকে তো সে রং নিয়ে কী হবে, তাই না? আর একটা কালো মেয়ের যদি সত্যিই অনেক অনেক গুণ থাকে তো সেখানে কালো রঙটা ফর্সা থেকেও কিন্তু উজ্জ্বল হয়ে যায়। এই যে কালো ফর্সা অহংকারটা, এটা কারা করে? যাদের মধ্যে কোনো গুণ নেই তারা করে। কালো মেয়ে যদি গুণে সবাইকে ভরিয়ে দিতে পারে তো ফর্সার থেকেও সে অনেক অনেক উন্নত। তো তাই মানুষের আগে দরকার মানুষের সাথে ভালো ব্যবহার, ভালো মন নিয়ে চলা, যার নাম তার ভালো গুণ প্রকাশ করা। সেখানে কালো ফর্সা, উচ্চতা কম, উচ্চতা বেশি কি ইত্যাদি ইত্যাদি, এগুলো কোনো কিচ্ছু ম্যাটার করে না। চাই মানুষের ভালো গুণ। ভালো গুণ হলে কালো ফর্সা কোনো কিচ্ছু ব্যাপার নয়। তো এই জন্যই বললাম, কালো হলেই মানুষ খারাপ না। ও তো রঙটা নিয়ে কী হবে, রং তো কেউ নিজে নিয়ে আসেনি, তাই না? তাই অহংকারটা নিজেকে করা উচিত নয়। সবাইকার সাথে ভালো মেশা, ভালো ব্যবহার করা, সবাইকে সম্মানীয় ব্যক্তিকে সম্মান করা, তো এই গুণগুলো থাকলেই মানুষ সেখানে তার কাছে কোনো ফর্সা, লম্বা, জ্ঞানী, শিক্ষিত কেউ ধারে কাছে যেতে পারে না। তাই আজকে ওই কালো মেয়ের গল্প কেমন লাগে তোমাদের, তো চলো দেখো।
আমার নাম কালী। গায়ের রং কালো বলে জন্মের সময় আমার ঠাকুমা বলেছিল, বাবা গো, এ যে একেবারে মা কালী। সেই থেকে আমার ডাকনাম হয়ে গেল কালী।
মা ভালো নাম রেখেছিল শ্যামা। আমি মাস্টার ডিগ্রি পাশ, শিক্ষিত বেকার। ছোটবেলা থেকেই শেখানো হয়েছে আমাকে, আমায় গাঢ় রং মানায় না, গাঢ় কাজল আঁকতে নেই, জোরে জোরে হাসতে নেই, স্লিভলেস কুর্তি ব্যবহার করতে নেই। আর এখন আমার বয়স 23 বছর। ঠাকুমার নিদান, কালো মেয়েকে পার করার জন্য জোর কদমে সম্বন্ধ খোঁজা শুরু করো। আজ আমি ভীষণ উত্তেজিত, একই সঙ্গে প্রচণ্ড রকম টেন্সড। এই প্রথম পাত্রপক্ষ দেখতে আসছে আমায়। আমি চোখ ভরে কাজল পরেছি, কপালে ছোট্ট কালো টিপ, হালকা লিপস্টিক আর আমার প্রিয় মেরুন শাড়িটা। তৈরি হয়ে ঘর থেকে বেরোতেই ঠাকুমা খেকিয়ে উঠে বললেন, এহ দেখো সাক্ষাৎ কালী, কালো গায়ের রঙে কেউ এমন শাড়ি পরে? অমন দুধে আলতা গায়ের রং মায়ের, মেয়ের কি করে এমন ছিরি হলো ভগবানই জানে। ও বৌমা, একটু এদিকে দেখো না। আমি কিছু বলতে যাওয়ার আগেই মা রান্নাঘর থেকে বেরিয়ে এসে শান্ত গলায় বুঝিয়ে বললেন, মারে, তোর গায়ের রংটা একটু চাপা তো, তাই ঠাকুমা বলছেন গাঢ় রঙে রংটা আরও চাপা লাগবে। হালকা রঙের কিছু পর না, দেখ রং খুলবে। আমার চোখ ফেটে জল আসতে চাইল। আমি ঘরে চলে গেলাম। এইসব কথার মাঝেই ওনারা হৈ হৈ করে এসে পড়লেন। আমি আর শাড়ি বদলানোর সময় পেলাম না। সত্যি বলতে কি, আমি শাড়ি বদল করতাম না। যথাসময়ে আমার ডাক পড়ল বসার ঘরে। একে একে পরিচয় করানো হলো সকলের সঙ্গে। ছেলে, ছেলের বাবা মা, ঠাকুমা এবং এক জামাইবাবু এসেছেন। আমি তাদের প্রতি নমস্কার জানিয়ে উল্টো দিকের চেয়ারে বসা মাত্রই আমার ঠাকুমা বলে উঠলেন, আমাদের মেয়ে বাবু কালো ধুলো, তবে রান্না বান্না কাজকর্মে বেশ এক্সপার্ট। এই গায়ের রংটাই যা কালো, না হলে একটু মানিয়ে গুছিয়ে নিলে আপনারা এমন শান্তশিষ্ট মেয়ে আর দুটো পাবেন না। আমার লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছে করছিল। এমন সময় ছেলের ঠাকুমা পান চিবোতে চিবোতে বাবাকে বললেন, তা পষ্টাপষ্টি বলি বাপু, আমি তো গায়ের রং চাপা শুনে ভেবেছিলুম উজ্জ্বল শ্যামবর্ণ হবে হয়তো, চোখ নাক একটু নজর ধরার মতো হলেও না হয় হতো। এ তো দেখছি গায়ের রং ময়লা, মুখশ্রীও একেবারে সাদা মাটা। লেখাপড়া তবু করেছে, যদি একটা চাকরি বাকরি কিছু করতো তাও না হয় আত্মীয় সম্মুখে একটা মুখ থাকতো।
কি বলো বৌমা, দেখে শুনে ছেলের বিয়ে দেবে যখন, আমার পক্ষে আর বসে থাকা সম্ভব হলো না। শটান দাঁড়িয়ে বললাম, মাপ করবেন, আমাকে আপনাদের পছন্দ না হতেই পারে। সকলের সকলকেই যে পছন্দ হবে এমন কথা নেই, কিন্তু তার মাপকাঠি যদি গায়ের রং আর মুখশ্রী হয়, আমি সরাসরি বলছি, আমাকে বাতিল করার আগেই আমি আপনাদের রিজেক্ট করছি। সারা ঘরে তখন পিন ড্রপ সাইলেন্স। আমি বেরিয়ে আসতে যাব তখন ছেলের মা ব্যক্তিত্বময়ী কণ্ঠে বললেন, এই মেয়ে দাঁড়াও। আমি হলাম ছেলের মা, ছেলেকে আমি পেটে ধরেছি, মানুষ করেছি, আমার তো একটা মতামতের দাম আছে। মা, বিয়ের সময় আপনি এবং বাবা আমার কালো গায়ের রং নিয়ে যথেষ্ট হেনস্থা করেছেন আমার বাবাকে। প্রচুর টাকা, গয়না, যৌতুক নিয়েছেন এটাকে ইস্যু করে। সারা জীবন আমাকে ছোট করেছেন লোক সমক্ষে। আমি মুখচোরা ছিলাম, কিছু বলতে পারিনি, কিন্তু আমার ছেলের জন্য আমার এমন প্রতিবাদী মা কালী দরকার। আমি জানি আমার ছেলের অমত হবে না। আর আপনি তো রোজ সন্ধ্যায় ভক্তি ভরে গান গান, শ্যামা আমার কালো, তাই এই শ্যামাতে এত আপত্তি কিসের? সবচেয়ে বড় কথা, আপনার নাতিও যথেষ্ট কালো। শুনে আমার ঠাকুমা বললেন, ও তো বেটা ছেলে, সোনার আংটি আবার ব্যাকা। কি জানি বাপু এত আদিক্ষেতা, বিয়ের পর বজায় থাকলেই ভালো। এমন সময় নীরবতা ভেঙে স্বয়ং পাত্র বলে উঠল, আরে থাকবে ঠাকুমা, থাকবে, সারা জীবন আদিক্ষেতা থাকবে। কি জানেন, আপনার নাতনিকে কলেজ যাওয়ার পথে রোজ দেখতাম, ওই কোমর ছাড়ানো এক পিঠ চুল আর বুদ্ধিদীপ্ত চোখ দুটো ছাড়া আর কাউকে মনে ধরল না যে। সময় পাল্টেছে, রুচিগুলো বদলাতে হবে তো। জং ধরে গেল যে আদ্যিকালের ভাবনায়। দিন না আপনার নাতনিকে আমার হাতে তুলে। রং যদিও বেজায় কালো, আমি কিন্তু পাত্র ভালো। সবাই হো হো করে হেসে উঠল। সেই হাসিতে যোগ দিলাম আমিও।